আজকে হচ্ছে ভাই টাকা ইনকাম করার সেরা একটি গাড়ি।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
জি, আমার সময় হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকে স্পেশাল কি?
আজকে হচ্ছে ভাইয়া টাকা ইনকাম করার সেরা একটি গাড়ি, Toyota X Corolla limited, model হচ্ছে দু হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার নয়। আর দেখতে পাচ্ছেন সাদা কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, সুপার ফ্রেশ একটি গাড়ি মার্শাল্লাহ। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো বাবু ভাই একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট, সে হেডলাইট, সাথে এখানে ফগলাইটের অপশান দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। সামনের যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়াল। এই পাশে লাইটগুলো মার্শাল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে এখানে ফগলাইটের অপশান দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাগুলো দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া পুরো বডিটা একটু দেখেন বাবু ভাই, একেবারে টানা বডি মাশাআল্লাহ। প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল রেইন সেটগুলো আছে, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন। আর গাড়ির ভিতরে একটু দেখেন ভাইয়া,
বেজ ইন্টেরিয়র ভাই,
জি beige interior, D V D, back camera সব কিছু দেওয়া আছে, নতুন সিট কাভার দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। সামনের পিছনটা দেখেন, না কোনো কিছুই করতে হবে ইনশাআল্লাহ, খালি নিবেন আর চালাবেন।
নিয়ে কিছু করতে হবে না ভাই।
পিছনের গ্লাসটা দেখেন, এটা কিন্তু একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে অরিজিনাল এলইডি লাইট, এখানে এক্সেল লোগো দেওয়া, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে করোলা লোগোটা দেওয়া আছে। আর পিছনের নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়াল। পিছনটা দেখেন ভাইয়া, এ দেখেন পিছনটা একেবারেই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি। ব্যাকডালের ভিতরটা মাশাআল্লাহ খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে, একেবারে অবিশ্বাস্য ফ্রেশ টয়োটা এক্স করোলা। এই পাশে বডি দেখেন একেবারে টানা বডি, বাইরে কিন্তু নিকেল হ্যান্ডেল দেওয়া আছে। দেখেন প্রত্যেকটা সাইড দেখেন মাশাআল্লাহ,
এ হচ্ছে সামনে ডোর, একদম সবকিছু অ্যাক্টিভ,
জি প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। গাড়ির ভিতরে দেখেন ভাইয়া, ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন, জি মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ।
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
দেখেন এগুলা একদম ফ্রেশ অবস্থা আছে, ফুল উডেন প্যানেল, ভিতরে সেলিং থেকে শুরু করে যেখানে যা আছে আলহামদুলিল্লাহ একেবারে অরিজিনাল অবস্থা আছে।
চলুন ইঞ্জিনে দিই।
জি চলুন যে দেখা যাচ্ছে, এ হচ্ছে গাড়ির ইঞ্জিন বাবু ভাই, পনেরো সিসি ভিভিটি ইঞ্জিন। দেখেন ভিতরে চ্যাচিস মার্শালগুলো দেখেন একদম অরিজিনাল, প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে। সামনে মার্শালগুলো দেখেন, কোথাও একটা হাতের বাড়ি নেই, বনারটা কিন্তু একদম অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে।
তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, সাদা কালার, টয়োটা এক্স করোলা লিমিটেড ভার্সনের গাড়ি।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া মাত্র এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two. পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে তো ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।